হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ সাত এপ্রিল চব্বিশ চৈত্র, সাত এপ্রিল দুই হাজার চব্বিশ, চব্বিশ চৈত্র চোদ্দশো ত্রিশ বঙ্গাব্দ। আজকের রাশিফল মেষ। মেষ রাশির জাতক জাতিকা আজ চিন্তায় থাকবেন। বৃষ রাশি, বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকারা আজকে লাভ হবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে কষ্ট। কর্কট রাশি, কর্কট রাশি আজকের দিনে আপনার নিন্দা হতে পারে। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকার আজকে আয় থেকে ব্যয় বেশি। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে সতর্ক থাকুন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা আজকে ঝামেলা থাকবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আজ ব্যয় থেকে আয় বেশি। ধনু রাশি, ধনু রাশির আজকে প্রাপ্তিযোগ। মকর রাশি, মকর রাশির আজকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি। কুম্ভ রাশি আজকে ঝামেলা হতে পারে। মীন রাশি আজকে আপনার অশান্তির দিন। আজকের দিন যারা জন্মগ্রহণ করবে, জন্মে কুম্ভ রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। প্রাত ছয়টা পাঁচ গতে মীন রাশি বিপ্রবর্ণ, দিবা এগারোটা চল্লিশ গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। মৃতে এক পাত দোষ, দিবা এগারোটা চল্লিশ গতে এক পাত দোষ। বারবেলাদি দশটা সাত গতে একটা তেরো মধ্যে, কাল রাত্রি একটা সাত গতে দুইটা চৌত্রিশ মধ্যে যাত্রা নাই। দিবা একটা তেরো গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি দশটা আটান্ন গতে দক্ষিণেও নিষেধ। রাত্রি দুইটা চৌত্রিশ গতে মাত্র পশ্চিমে নিষেধ। শুভ কর্ম নাই। বিবিধ শ্রাদ্ধ, চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন রাত্রি দুইটা চৌত্রিশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। মহেন্দ্র যুগ দিবা ছয়টা পনেরো মধ্যে বারোটা বায়ান্ন গতে একটা একতাল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা ছয়ত্রিশ গতে সাতটা বাইশ মধ্যে ও বারোটা এক গতে তিনটা ছয় মধ্যে। অমৃত যুগ দিবা ছয়টা পনেরো গতে নয়টা ত্রিশ মধ্যে এবং রাত্রি সাতটা বাইশ গতে আটটা ছাপ্পান্ন মধ্যে। বাংলার উৎসব ও মেলা। পশ্চিম দিনাজপুর জেলার তপন থানার তেলিঘাটা গ্রামে চৈত্র সংক্রান্তির সাত দিন পূর্ব হইতে গম্ভীরা উৎসব আরম্ভ হয় ও গম্ভীরাতলায় দুই দিন ব্যাপী মেলা চলে। এই উৎসব উপলক্ষে গ্রামে মশানকালী ও ক্ষেত্রকালীর পূজা হয়।